ওম কর্মভেরী। আমরা যদি না ভুলিয়া যাই যে অসত্যের উপরে সত্যের জয়কে প্রতিষ্ঠা করাই আমাদের জীবনের সাধনা, তাহলে দুঃখ পাইয়া আমরা হতাশ হইব না, বরং তাহাতে আমাদের উৎসাহ বাড়িবে। ব্যথা বেদনা ভয় বিভীষিকা মিথ্যাবাদীর জন্য, মিথ্যাচারীর জন্য, আমাদের জন্য নয়। কষাঘাতে দেহ ফাটিয়া রক্ত ঝরিতে পারে, কিন্তু তাহার জন্য কাঁদব কেন? বরং হাসিব, আনন্দ করিব এজন্য যে বিপদের মুখে পড়িয়া আমাদের মনুষ্যত্বের একটি পরীক্ষা হইয়া গেল। সহিষ্ণুতার মধ্যে দিয়ে আমরা একটা বিরাট বীরত্ব অর্জনের সুযোগ পাইলাম। সুযোগ জীবনে অনেকবার আসে না, অতএব পাইলে ছাড়িতে নাই।